এই সরকার কোনো নির্বাচিত সরকার নয়, তার ইচ্ছা বাকি জনগণের উপরে চাপিয়ে দিতে পারেন না। তার একটাই কাজ করতে পারেন, রেফারির মতো সবার সঙ্গে কথা বলবেন, যা ঠিক, যা সবাই চায় সেটা করবেন, তার বাইরে যেতে পারবেন না। এই জন্যেই আমরা বলি, যারা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই পরিবর্তনকে বাস্তব করেছেন, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা বলি, এই রক্তদান করবার সাহস যদি না থাকতো তাহলে এই পরিবর্তন হতো না। এই সত্যি, আমরা 15 বছর ধরে লড়াই করেছি, সরকার বদলাতে পারিনি। কেন? তার কারণ একটাই, চোখে চোখ রেখে আমাদের বজ্রমুষ্টি নিয়ে বলতে পারিনি লাখো মানুষ মরবে, কিন্তু তোমাদের থাকতে দেব না। ওরা পেরেছে, তাই তারা বদলাতে পেরেছে, তাই পরিবর্তনের কথা তারা বলতে পারছে। আমরা তাদেরকে বলি, সেই পরিবর্তনের কথা বলতে হবে যেই পরিবর্তন সবাই মিলে বলে। নইলে যদি এমন হয় একটাই সরকার, তার দুইজন মন্ত্রী, দুইজন উপদেষ্টা, তারা সরকারে আসেন যারা ছাত্র, ছাত্রদের প্রতিনিধিরা ওইখানে প্রেসিডেন্ট হাউস ঘেরাও করে, এইখানে বন্ধ করে, অন্য জায়গায় ডেমনস্ট্রেশন দেয়, রাষ্ট্রপতিকে চাই না। আমি বলি, এই রাষ্ট্রপতিকে সম্ভবত বাংলাদেশের একটা লোকও চায় না, কিন্তু আমরা বলি ছাত্ররা চায় না, ছাত্রদের মধ্যে সরকারের লোক আছে, সরকার কি চায় নাকি চায় না? তাহলে সরকার কেন বলে সমস্ত দলের সাথে আলাপ করে যে সিদ্ধান্ত হবে সেটা গ্রহণ করব? একটা সরকারের মধ্যে যদি দুই মত তিন মত চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ। আমরা দেখছি আজও স্বৈরাচারের প্রেতাত্মা এই সেক্রেটারিয়েটের মধ্যে বাস করে। আমরা দেখছি স্বৈরাচারের প্রেতাত্মা আজ পুলিশের মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের মধ্যে সারা দেশের বিভিন্ন জায়গায় যারা দেশ পরিচালনা করে তারা দাপট দেখিয়ে বেড়াচ্ছে। সরকার তাদের সম্পর্কে এই অন্তত 90 দিনের কাছাকাছি সব রকম ব্যবস্থা নিতে পারেননি। আমি যদি মনে করেন যে কেবল সরকারের সমালোচনা করবার জন্যেই এইখানে বক্তৃতা করতে দাঁড়িয়েছি, অন্তত জাসদের প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমার সেই রকম করবার ইচ্ছা নাই। আমি জানি এই কাজগুলো কত সহজ নয়। আমি এও জানি এই সরকার বিদেশের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে পেরেছে, বিদেশ আমাদেরকে সাহায্য করতে রাজি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেমিটেন্সের অবস্থা ভালো, আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবার সুযোগ তৈরি হয়েছে, আমরা দেখছি ব্যাংকের অবস্থা ভালো হয়েছে। কিন্তু যত যাই কিছু করেন, রাজনৈতিক সমস্যার যদি সমাধান রাজনৈতিকভাবে করতে না পারেন তাহলে কোনো সমস্যারই সমাধান শেষ পর্যন্ত হবে না। আমি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে বলতে চাই, এই জাসদ নেতা আসম আব্দুর রব একদিন স্বাধীনতার পতাকা সারা দেশের জাতিকে দেখিয়েছিলেন।
এইটা বললে খুব তালি দিয়েছেন, বুঝতে পারলাম, কিন্তু আমি বলতে চাইছি এখন ওই রকম একটা পতাকা তোলেন, সমগ্র জাতিকে দিশা দিতে পারে, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে। যে লড়াই আমরা করেছি, যে লড়াই আজও আমরা করছি, এই স্বৈরাচার ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়ে একটি গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করব, সেই পথে যাতে অগ্রসর হতে পারি।